আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সদা সর্বদা মুমিন আল্লাহর উপর ভরসা রাখবে। রে মুসলমান, আমি আপনাদের কাছে আজকে একটা খবর জানিয়ে যাই, খবরটা আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি। বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা বর্তমান সময়ে একটা খুব দুর্দান্ত খবর আপনাদেরকে শোনাচ্ছি। ভারতবর্ষ একটাই দেশ, এই দেশে আইন তৈরি করতে চাচ্ছে একটাই, মুসলমান তুমি তোমার মেয়ের বিবাহ দেবে, শরীয়তের আইনে এটা হতে পারবে না। মুসলমান তোমার ছেলের বিবাহ দেবে, শরীয়তের আইনে বিবাহ হবে, এটা হবে না। তোমার বাপ যদি মারা যায় তাহলে শরীয়তের আইনে তাকে জানাজা দিয়ে সুন্দর কাফন পরিয়ে তুমি জানাজা দেওয়ার পর তাকে তার কবরে তুমি রাখবে, এটা তারা হতে দেবে না। তারা বলছে দেশ এক, আইন চলবে এক। হিন্দুর আইন থাকতেও পারে, নাও থাকতে পারে, মুসলমানের আইন থাকবে না, খ্রিস্টানের আইন থাকবে না, শিখদের আইন থাকবে না, দেশ এক, আইন তৈরি করবো একটা। অতএব দেশ যেমন একটা, আইন হবে একটা, শরীয়তের আইন বলে কিছুই থাকবে না। এই জন্য বর্তমান সময়ে এখন সরকার যেই জিনিসটার উপরে হস্তক্ষেপ করছে ওটার নাম হলো ওয়াকাফ বিল। কথা শুনেছেন না শোনেননি? ওয়াকাফ বিলের ব্যাপারে এরা সোচ্চার হয়ে উঠেছে। ওয়াকাফ সম্পত্তি যত মুসলমানদের আছে সব তারা তাদের আয়ত্ত করে নিতে যাচ্ছে। ওয়াকাফ মানে এই মাদ্রাসার নামে যত সম্পত্তি আপনার এলাকার মানুষ দান করেছে, এই সম্পত্তিগুলো ওয়াকাফ সম্পত্তি। মসজিদের নামে আপনাদের এলাকায় যত সম্পত্তি আছে এগুলো ওয়াকাফ সম্পত্তি। মাদ্রাসাটা স্বয়ং ওয়াকাফ সম্পত্তির উপরে আছে, অতএব মাদ্রাসাও তাদের আয়ত্তে চলে যাবে, মসজিদ তাদের আয়ত্তে চলে যাবে, ঈদগাহ তাদের আয়ত্তে চলে যাবে। শুধু তাই নয়, আপনার বাপ মারা গেলে পরে যে গোরস্থানে মাটি হওয়ার কথা, ওই গোরস্থানটা আপনার দাদা কিনে গেছে, আপনার বাবা কিনে গেছে, আপনি কিনেছেন, ওই সম্পত্তিটাও তাদের আয়ত্তে চলে যাবে। মন চাইলে মাটি দিতে দেবে, না চাইলে না দিতে পারে। বলেন, মুসলমান শরীয়তের আইনে চলবে না কারোর ব্যক্তিগত আইনে। ইসলাম কার ব্যক্তিগত আইনে মুসলমান চলবে না, মুসলমান আল্লাহর আইনের উপরে তাওয়াক্কুল রাখবে। আল্লাহর আইনের উপরে মুসলমান তাওয়াক্কুল রাখবে এবং তার উপরে ভিত্তি করে মুসলমান জীবন যাপন করবে। হতে পারে আজকে নামাজ পড়ছেন না আপনি, তারপর আপনি মুসলমান। আজকে আপনি নামাজ পড়ছেন না, আপনার নাম আব্দুল সাত্তার আব্দুল গফফার। আজকে যদি আপনার বাপকে মাটি দিতে না দেয়, কালকে যদি আপনার এলাকার কোন একটা সন্তানকে মাটি দিতে না দেয়, কালকে যদি আপনার ছেলের বিবাহ যখন দেবেন পাশে কোন গ্রামের মেয়ের সঙ্গে যদি আপনার মেয়ের খুতবা পড়ে বিবাহ দিতে না দেয়, বলেন মুসলমান রক্ত থাকতে আইন মেনে নেবে? মুসলমান যতক্ষণ রক্ত আছে ততক্ষণ মুসলমান প্রতিবাদ করবে। মুসলমান বলবে একটাই কথা মুসলমানের মুখে থাকবে, কোরআন আল্লাহর বাণী, রাসূল দিয়েছেন একটা বিধিবিধান, অতএব এই নীতির উপরে মুসলমান বিশ্বাস রেখে জীবন যাপন করবে। অন্য পৃথিবীর কারো আইনকে মুসলমান তাক্কা করবে না, কারো আইনকে মেনে নেবে না। দেশের একটা আইন থাকবে সেটা ভিন্ন কথা, কিন্তু শরীয়তের আইনের উপরে কেউ হস্তক্ষেপ করতে আসলে মুসলমান এক ইঞ্চি জায়গা ছেড়ে দেবে না। মুসলমান কারো চোখের উপরে তাকিয়ে কথা বলতে সেই দিনে দ্বিধাগ্রস্ত হবে না। মুসলমান প্রয়োজনে রক্ত দেবে। একদিন মুসলমান এই দেশকে স্বাধীন করার জন্য, ইংরেজদের হাত থেকে দেশকে স্বাধীন করার জন্য, মুক্ত করার জন্য একদিনে মুসলমান রক্ত দিয়েছিল। 57,000 মুসলমান রক্ত দিয়ে তার বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আবারও প্রয়োজন হলে আগামীতে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, প্রস্তুত আছি ইনশাআল্লাহ। জোরে বলি নারায়ে তাকবীর। প্রয়োজন হলে আবার রক্ত দেওয়ার জন্য মাঠে নামবো ইনশাআল্লাহ। ভুলছি না, আমরা বদরের যুদ্ধে রক্ত দিয়েছি, বদরে জয়লাভ করেছি। 313 জন মুসলমান জয় নিয়ে এসেছে, উহুদের প্রান্তে মুসলমান জয় নিয়ে এসেছে। মুসলমান পিছে হওয়ার জাতি নয়, মুসলমান পিছে হটতে জানে না, মুসলমান সামনে আগিয়ে যায়। আজকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে একজন সম্ভ্রান্ত একজন মানুষ, একজন সাংসদকে মুসলমান হওয়ার কারণে পুলিশ তাকে ব্যারিকেড দিয়ে আটকাচ্ছে, তাকে সভা করতে দেবে না, সামনে নির্বাচনে তার প্রচার প্রসার চলবে না, এজন্য প্রতিবাদ করছে। বন্ধু, একটা কথা আপনাদের বলে যায়, মুর্শিদাবাদ জেলাতে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া গরম করে দিল, গদি মিডিয়া আছে তারা গরম করে দিল। আর বিপক ব্যাপারী নামক একজন সাংবাদিক আছে, লোকটা সত্য কথা বলে, আল্লাহ তাকে কবুল করে নেক। বন্ধু, এই বিপক ব্যাপারী সর জমিনে এসে সে তদন্ত করে বলল, মাদ্রাসাতে জঙ্গি তো দূরের কথা, মাদ্রাসাতে কোনো দিনের জন্য একটা ছেলে মদ খাওয়া তো দূরের কথা, সামাজিক মানুষ তৈরি হয়। এই মাদ্রাসা তৈরি হয়েছে বলে, মাদ্রাসাগুলো আছে বলে আজকে দেশ শান্ত আছে, মাদ্রাসা আছে বলে আজকে এখানে যেই মানুষগুলো তৈরি হচ্ছে, যে ছেলেগুলো তৈরি হচ্ছে, এরা সোশ্যাল একদম সামাজিক ছেলে তৈরি হচ্ছে, এখানে অসামাজিক ছেলে একটাও তৈরি হয় না। আপনাদের জয়নপুর মাদ্রাসা, এখানে ক্যাম্পাড়া মাদ্রাসা, আপনাদের এই এলাকায় যত মাদ্রাসা আছে, আশেপাশে যত মাদ্রাসা আছে, গোটা পশ্চিম বাংলা মাদ্রাসা যদি আপনি তন্ন তন্ন করে খোঁজেন, একটা মাদ্রাসাতে আপনি এমন একটা সিগারেটের প্যাকেট খুঁজে পাবেন না, বিড়ি আপনার তারা খুঁজে পাবেন না, একটা মাদ্রাসাতে বিড়ি খাওয়া ছেলেকে খুঁজে পাবেন না। পাওয়া যাবে?
মাদ্রাসার ছেলেরা মদ খায়, মাদ্রাসার কমিটির শিক্ষক মদ খায়, হতে পারে না। এটা নেভার কোনোদিনের জন্য নয়। যারা মদ খায় না, যারা বিড়ি খায় না, যারা সিগারেট খায় না, তারা তো দেশের কল্যাণ কামী, তারা তো দেশের কল্যাণ চায়। অতএব মাদ্রাসাতে সাংবাদিক গিয়ে বলল, এই মাদ্রাসাতে কোনোদিন সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয় না, মাদ্রাসায় সামাজিক এখানে মূল্যবোধ তৈরি করার জন্য নীতি শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিসে কোথাও সন্ত্রাসী শিক্ষা নেই। অতএব এই কথাগুলো যারা বলছে তারা টাকা খেয়ে গদি মিডিয়ার কাজ তারা করছে। ভাইজান, আমি আপনাদের কাছে সাবধান করে যাচ্ছি, বলছি এই কথা, আগামী যে রমজান আসছে, এই রমজানে এবং যে সামনে নির্বাচন আসছে, নির্বাচনের আগে বহু ছদ্মবেশীকে দেখতে পাওয়া যাবে যারা আমাদের গ্রামে ঢুকে গেছে, আমাদের মসজিদে মুসলমান হিসাবে ঢুকে গেছে, কিন্তু আদৌ অপরিচিত মানুষ দেখলে পারে ভালো করে তদন্ত করা লাগবে, এ মুসলমান না অন্য কিছু। সতর্ক থাকবেন, এটা মুসলমান না অন্য কিছু, এর জন্য সতর্ক থাকতে হবে। আপনাকে যেটা বলতে এসেছি সেটা হলো আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যে সময় আপনার দেশ থেকে মুসলমান তাড়ানোর জন্য বড় পাঁইচারা শুরু হলো, বড় আন্দোলন শুরু হলো, সংসদ থরথর করে কাঁপছিল, সেই সময় মানুষ রাস্তায় নেমে, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, সবাই একটাই আওয়াজ তুলেছিল, দেশ স্বাধীন করার সময় হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দেশ স্বাধীন করেছি। এই দেশ মুসলমানের দেশ, এ দেশ হিন্দুর দেশ, এই দেশ খ্রিস্টানের দেশ, এ দেশ অন্যান্য জাতির দেশ, সবাই আমরা মিলেমিশে এই দেশকে যখন স্বাধীন করেছি, এদেশে আমরা মিলেমিশে বাস করব। তোমাদের গদি টিকাবার জন্য তোমাদের এই উত্তপ্ত বক্তব্য শুনে মানুষ আর ক্ষিপ্ত হবে না, হবে না, হবে না। ওই সময় মানুষ প্রতিবাদ করেছিল কি করেনি? করেছিল। আমিও প্রতিবাদের ভাষায় এভাবে করেছিলাম, আমি প্রতিবাদ করেছিলাম, বহু জায়গাতে হয়তো বলেছি, সোশ্যাল মিডিয়াতে শুনে থাকতে পারেন। আমি ওই সময় প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম যে কথাগুলো আপনাদেরকে দুটা চারটে কথা শুনিয়ে যাই। কি শোনাচ্ছি? প্রতিবাদ কি ভাষায় করেছিলাম সেটা শুনিয়ে যাচ্ছি। বলেছিলাম ওই সময়, বিশ্ব নবীর শিষ্য মরা নেই কমদের ভাই, আল্লাহর হুকুম মানব মরা নবীজির তরিকায়। নবীজি মদের পথের পথিক কোরআন দিশারে, আলেম ওলামা তার চারা আজ সারি সারি। সরকার দেখাই ভাই, গোলা বারুদের দ্বারাই সরকার দেখায় ভাই, এনআরসির দ্বারাই এই ভারতে বেঁচে থাকা তোদের অধিকার নেই। সরকার দেখায় ভাই, সিএ এর দ্বারাই এই ভারতে বেঁচে থাকা তোদের অধিকার নেই। কেন দেশ স্বাধীনের সময় তোরা রক্ত দিলি না, আজ কি করে বলিস তোরা ভারত আমার মা? ওরে বেঈমানেরই দল, তোরা সত্য কথা বল, ওরে হিংসুকেরই দল, তোরা সত্য কথা বল, মুসলমানেরা কি করেছে ইতিহাসটা খোল। সব জেনে ঘুম পার পরে ভান করে ঘুমাস না, সব জেনে ঘুম পার পরে ভান করে ঘুমাস না, আলেমেরা ঘুম ভাঙিয়ে দেবে, খুলবে মুখোশখানা। একবার জোরে তাকবীর দিয়ে বলি নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। প্রয়োজনে সারা রাত চলবে, কথা ঠিক না ভুল? চলবে ইনশাল্লাহ চলবে। কথা বলছিলাম যে কথা, এবার আমি আপনাদের সামনে তৃতীয় নাম্বার পয়েন্টকে ক্লোজ করে দিলাম, 4 নাম্বার পয়েন্টের দিকে এগিয়ে যাই। 3 নাম্বার পয়েন্ট কি? এখানে একটা ঘটনা, মা বোন যেহেতু আছেন আপনাদেরকে একটা উপহার দিয়ে যাচ্ছি, শোনেন। আপনারা ভাবছেন ধোঁকা দিচ্ছে এরা, ধোঁকা নয়, মাল আছে, বসেন না। মা বোনরা উঠে চলে যাচ্ছে গো, এরা ভাবছে যে এরা কি ধোঁকা দিল, মনে মনে বলছি না মনে যা সামনে চাল তুলতে তখন দেখাবো। আমাদের দিকেই গালটা দেয় মেয়েরা, ওই জন্য বলছি। হ্যাঁ, তা মা বোন আপনারা বসেন, অসুবিধা নেই, মাল আছে, আসবে, টেনশন নেই। এখন হাতি দেখছেন, শেষে আসবে জলহস্তি। জি, সার্কাসে জলহস্তি শেষে আসে, আসে কি আসে না? সার্কাস দেখেছেন না দেখেননি? জলহস্তি আসবে, দুটো চারটে কলা খাবে, সে এক পা ঘুরবে চলে যাবে। ঠিক এই অবস্থা আজকের মাহফিলের ঘটবে ইনশাআল্লাহ, অপেক্ষা করেন। ভাইজান বলছিলাম আল্লাহর উপরে ভরসা কেমন, একটা ছোট্ট ঘটনা বলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বিশ্বনবী যখন মক্কাতে থাকার মতো পরিবেশ আর হলো না, মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, হযরত জিবরাইলের মাধ্যমে নবীকে জানিয়ে দেওয়া হলো, হে নবী তুমি বলে দাও, হযরতে জিবরাইল তুমি বলে দাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মক্কাতে আর থাকা যাবে না, প্রস্তুতি যেন নিয়ে থাকে, কোন সময় তার ডাক চলে আসবে, সে যেন নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে মদিনার পথে চলে আসে। আল্লাহ নবীর কাছে খবরটা পৌঁছে গেল। নবী হযরত আলীকে বললেন, আলী রে, এটা হলো এতিমের মাল, এটা হলো বিধবার মাল, এটা অমুকের মাল, এটা অমুকের মাল, সব মালগুলো বুঝিয়ে নাও। আর আলী তুমি শুনে নাও, আমি যেই দিনে মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, ওই দিনে আমার এই বিছানায় তুমি শুয়ে যাবে। আর আমার এই বিছানায় শুধু শোয়াই নয়, আমার বিছানাতে তুমি শুয়ে যাবে, আমার এই কম্বলের উপরে শুয়ে যাবে, বেড কভার দিয়ে, আমি যে বেড কভার দিয়ে নিজের শরীরকে ঢেকে রাখি, এই কভার দিয়ে তুমি ঢেকে রাখবে। তবে আলী শুনে নাও, এটা হলো এতিমের মাল, এটা বিধবার মাল, এটা অমুকের মাল। মালগুলো সকালবেলা নিজে নিজের মালগুলোকে বুঝিয়ে দেবে, আপন আপন মালগুলো বুঝিয়ে দেবে। আর মাল বুঝিয়ে দেওয়ার পর তুমি আমার সাথে মদিনায় এসে দেখা করবে। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী শুনে নিলেন। শুনে নেওয়ার পর তিনি নিশ্চিতভাবে শান্তির ঘুম ঘুমিয়ে দিলেন, ঘুমিয়ে নিলেন। সকাল হলো, মালগুলো আপন আপন বুঝিয়ে দিলেন। এরপরে মদিনা রাস্তাতে হেঁটে চলে যাচ্ছেন। মদিনায় গিয়ে পৌঁছাবেন। এমন সময় যখন পৌঁছালেন, সব সাহাবীরা, আনসার মুহাজির সাহাবীরা সবাই উদ্বেগ নিয়ে বসে আছে, সকালবেলায় কি ঘটনা ঘটেছিল আর ওই রাতের অবস্থা কি হয়েছিল, এটা আলীর মুখ থেকে শুনবো, তবে আমাদের জান তৃপ্তি পাবে, মনটা আমাদের ভরে যাবে। আমরা ওই রাতের ঘটনা কি ঘটলো রাসূল চলে আসার পর আর সকালবেলার অবস্থা কেমন হলো, এটা আলীর মুখ থেকে শুনতে চাই। শোনার জন্য এবার আলী রাদিয়াল্লাহু তাআলা যখন পৌঁছালেন, আলীকে বলছেন, আলী কি ঘটনা ঘটেছিল ওই দিনের সকালবেলা আর ওই রাতে কি হয়েছিল, একটু ঘটনাটা খুলে বলে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রে গোলাম, আল্লাহর গোলাম, রাসূলের উম্মত শোনো, রে রাসূলের সাহাবীরা তোমরা শুনে নাও, আমি তোমাদের সামনে দুটি কথা বলছি। ওই দিনে আলী যেই দুটি কথা বলেছিলেন, আমি আপনাদের সামনে ওই দুটি কথাই বলছি, ভালো করে শোনেন। আল্লাহর নবী বললেন, রে আলী, তুমি আল্লাহর নবীর সাহাবী আলী বলছেন, রে আমার বন্ধুরা, রাসূলের সাহাবীরা শোনো, নবীজি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছিলেন নাকি? সবাই এক বাক্যে বলল, না, নবীজি জীবনে কোনোদিন মিথ্যা বলেননি। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, নবীজি জীবনে কোনোদিন মিথ্যা বলেছিলেন নাকি? বলেছিলেন? বলেননি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি কাউকে প্রতারক হিসাবে প্রতারণা দিয়েছিলেন নাকি? সবাই বললেন না। আপনারা বলেন নবীজি কোনোদিন কাউকে ধোঁকা দিয়েছিলেন নাকি? জীবনে কোনোদিন ধোঁকা দেননি। রে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর নবী তিনি কাউকে কোনোদিন ধোঁকা দেননি। আলী বলছেন, যে নবী জীবনে কাউকে ধোঁকা দিলেন না, যে নবী কাউকে কোনোদিন মিথ্যা বললেন না, আমি ওই নবীর কথার উপরে ভরসা রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে ঘুমিয়ে গেলাম। সকাল হলো, আমি মালগুলো বুঝিয়ে দিলাম, আমি মদিনায় এসে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করলাম, রাসূলের সঙ্গে সাক্ষাৎ করলাম।
কত ভরসা! রাসূল মিথ্যা বলেননি। আল্লাহ রসুল বলেছেন মাল সকালে বুঝিয়ে দেবে, মানে আমি ভরসা রাখলাম আল্লাহর উপরে, আমার ক্ষতি কেউ করতে পারবে না। এর নাম হলো ভরসা। জি ভাই, এর নাম হলো ভরসা। হযরত আলী আল্লাহর উপরে ভরসা রাখলেন। আমি আপনাদের সামনে আর কথা বাড়াচ্ছি না, আমি এবার আপনাদের সামনে আগে যাচ্ছি। 3 নাম্বার পয়েন্ট শেষ। 4 নাম্বার পয়েন্ট হলো আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলছেন 4 নাম্বার পয়েন্ট হলো মুমিন হওয়ার জন্য 4 নাম্বার যেই গুণটা থাকবে, যে শর্তটা মুমিন মানবে মুমিন হওয়ার জন্য, তার নাম হলো সালাত বা নামাজ। তার নাম কি? সালাত বা নামাজ। তার নাম হলো নামাজ। এবার রাসূল বললেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে লোকটা নামাজ পড়ে আর যে পড়ে না, এদের মধ্যে পার্থক্য হলো যে নামাজ পড়ে মুসলমান ও হলো মুমিন, যে নামাজ পড়ে না ও মুসলমান নয়, ও হলো আপনার অমুসলমান।